নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমার ভাই সৌরভ ও স্ববর্ণার আশীর্বাদ ও Registry Marriage অনুষ্ঠানে। চলতি বাংলায় বা পাতি বাংলায় এই অনুষ্ঠানকে আমরা পাকা দেখা অনুষ্ঠান বলে থাকি। অনুষ্ঠানটি হয়েছিল সাবর্ণাদের সাংরাইলের বাড়িতে। প্রথমে দুই পক্ষের আশীর্বাদ, পরে রেজিস্ট্রি অনুষ্ঠান, আর সবশেষে পাত পেড়ে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া সেরে শেষ হয়েছিল এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানেরই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকি সৌরভ ও স্ববর্ণার এই সুন্দর অনুষ্ঠানের কিছু অংশ।
শেষ হয়েছিল আশীর্বাদের পালা, তারপরে শুরু হয়ে গিয়েছিল Registry Marriage-এর অনুষ্ঠান। জোরে জোরে বল না, ভিডিওতে আসবে, জোরে বল।
সৌরভ বলো, আমি সৌরভ মান্না আজ থেকে স্ববর্ণা মাঝি আমার বিবাহিত স্ত্রী।
আমি সৌরভ মান্না, আজ থেকে স্ববর্ণা মাঝি আমার বিবাহিত স্ত্রী।
আবার বলো।
আমি সৌরভ মান্না, আজ থেকে স্ববর্ণা মাঝি আমার বিবাহিত স্ত্রী।
আরেকবার বলো।
আমি।
আশীর্বাদ আর রেজিস্ট্রি হওয়ার পরেই দুপুরে খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গিয়েছিল। দুপুরের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, সবজি ডাল, শাক চচ্চড়ি, পটল চিংড়ি, সর্ষে পাবদা, দই কাতলা, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম ও পান। যাবার আগে বলে দেওয়া ভালো, ওদের বিয়েটি হচ্ছে এই অঘ্রাণ মাসে এবং ইংরাজির নভেম্বর মাসে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর যেতে যেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, নমস্কার।